আমি ঠিক জানি না তিনি কি বলেছেন, যদি বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতভেদ, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত এখানে নেই।
সরকারের
আর আমার প্রশ্ন হচ্ছে যে শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা বারে বারে সরকারের পক্ষ নির্বাহী বিভাগকে আলোচনায় বসার কথা বলছিলেন, সেটা হয়নি। আবার শিক্ষক যারা, শিক্ষকরাও তাদের আন্দোলন কাভার করতে যেয়ে আমরা দেখেছি যে তারাও বারবার আফসোস করে বলছেন যে আমাদের সাথে সরকারের কেউ কেন আলোচনায় বসে না, আমাদের সম্পর্কে সিদ্ধান্ত নিচ্ছে তারা কোনো রকম আমাদের সাথে কোনো আলোচনা না করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনার বিষয়ে অনাগ্রহী হয়ে উঠছে কিনা, আলোচনা করে সমস্যা সমাধানের বিষয়ে তাদের
শিক্ষকদের সাথে তো পাশের রুমে আমি বসি
না, এটা পরে, এটা ইদানিং প্রথম থেকে দেখা যাচ্ছিল যে শিক্ষকরা এই ছাত্র আন্দোলনের শুরু থেকে, যেদিন থেকে 28 তারিখের আগ দিয়ে আমরা যখন শিক্ষকদের আন্দোলন কাভার করছিলাম, শিক্ষকদের ঢাকা ইউনিভার্সিটিতে কিংবা ছাত্ররা বারবার বলছিলেন যে আলোচনায় বসুক, আমাদের সাথে কেউ নির্বাহী বিভাগের শিক্ষকরা বলছেন যে আমাদের সাথে কেউ আলোচনা বসছেন না কেন। বাংলাদেশ আওয়ামী লীগ কি আলোচনার পর থেকে সরে আসছে কিনা, আলোচনায় বিশ্বাস
সবসময় আমরা আলোচনা
কে বলছে?
শিক্ষকদের দাবি, শিক্ষকরা কিংবা ছাত্ররা,
দেখ, আমি যে বসলাম এটা কি সরকারের না?
সেটা তো পরে, এখন আমরা দেখছি যে বিভিন্ন
পরে কবে
আছে, আমাদের আলোচনা চলবে,
আমি তো আলোচনা করছি।
এখনো চলছে,
তারপরে আমাদের শিক্ষা সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছেন তিনি কিন্তু প্রতিনিয়তই তাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন।
আমরা দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডক্টর ইউনূসকে
শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবেন, কিন্তু ইউনিভার্সিটি তো বন্ধ, এই অবস্থায় শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন এরকম তো সম্ভাবনা নাই।
যখন হয় সম্ভাবনা, যখন খুলবে তখন সেটা দেখা যাবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে।
আস্তে আস্তে সবই হবে।
আমরা দেখছি যে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ক্যাবিনেট দেয়া হয়েছে এবং ঘুরপাক খাচ্ছে। আপনারা এটাকে কিভাবে দেখছেন?
পাগলের তোলা।
নামাজের সময় জুমার নামাজ তো এই, আপনারা জুমার নামাজ পড়বেন না?
শিক্ষার্থীদের প্রধান দাবি সরকার মেনে নিয়েছে, কোটা সংস্কার হয়েছে, কিন্তু এখন তারা ৯ দফা দাবি দিয়েছে। সেই ৯ দফা দাবির মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন?
এটা নিয়ে শিক্ষার্থীদের আপনার বলবেন কি?
দেখুন, এই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, এতে তিনজন বিচারপতি, জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। এখন কে অপরাধী, কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেখানেও সেটাও ওই যে তদন্ত কমিশন, তার কার্যপরিধি আওতার মধ্যে পড়ে। কাজে বিষয়টি সেখানেই থাকবে, সেখানেই সিদ্ধান্ত।
বিচার হবে।
কাদের ভাই, যে ডিবি হেফাজত থেকে ছয়জন সমন্বয়কারী বাসায় ফিরে গেছেন কালকে, তারা আজকে একটা বিবৃতি দিয়েছে। বিবৃতি দিয়ে তারা সর্বশেষ যে কথা তাদের যে আন্দোলন চলবে, তো তাদের সাথে আবার আলাপ আলোচনা বা এই বিষয়ে আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা, এই বিষয় থেকে তারা
আরে জুমার দিন না।
আমাদের আলোচনা আছে।
হ্যাঁ।
যে তারা আজকেও যে বিবৃতি দিয়েছেন, তাতে তারা বলেছেন যে ছয়জন ডিবি হেফাজতে ছিলেন, যে আন্দোলন চলবে, এই বিষয়ে তাদের সাথে আপনারা কোনো আলাপ আলোচনা বা কোনো উদ্যোগ নেবেন কিনা যাতে
সরকার কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের জানাবো।